হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, মৌমাছির একটি গুরুত্বপূর্ণ সরঞ্জাম ধোঁয়া দানী বা স্মোকার, যারা মৌমাছির চাষের সাথে রিলেটেড সম্পর্কিত তারা অবশ্য অনেকে জানেন। তো যে কোনো মৌমাছির চাক ক্যাপচার, বক্স পর্যবেক্ষণ বা মধু সংগ্রহ করা, যে কোনো কাজে কিন্তু এই দোয়াদানিগুলো ব্যবহার করা হয়ে থাকে। আর ধোঁয়াদানি মূলত মৌমাছিগুলোকে হালকা প্রশমিত করার জন্য একটা মৌমাছির চাক থেকে যখন মৌমাছি সংগ্রহ করবেন বা বক্স থেকে মধু সংগ্রহ করবেন, তখন কিন্তু মৌমাছিগুলো খুবই উত্তেজিত অবস্থায় থাকে। তো দেখুন পিছনের এটা ব্যাক পেজ, অর্থাৎ এই দোয়াদানাগুলোর মধ্যে আপনি দোয়া ব্যবহার করে চাকের মধ্যে দিলে মৌমাছিরা কিন্তু হালকা একটু দুর্বল হয়, মৌমাছিরা কিন্তু আপনার আক্রমণ কম করে, এই জন্য প্রয়োজন হয়ে থাকে। তো আমাদের কাছে অ্যাভেলেবেল দোয়াদানি রয়েছে। তো যে সমস্ত খামারি বা যে সমস্ত ভাইদের দোয়াদানিগুলো প্রয়োজন, ওই দোয়াদানিগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ মৌমাছি চাষ করতে গেলে কিছু সরঞ্জাম প্রয়োজন হয়ে থাকে। দেখুন ভিতরের অংশটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর। যাদের যাদের প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। মোটামুটি মৌমাছি চাষ করতে গেলে, শুরু করতে গেলে দোয়াদানি, হাতের গ্লাভস, ফেসবল, মুখোশ, ব্রাশ, এই কয়েকটা সরঞ্জাম প্রয়োজন। যারা দেশীয় ক্ষুদে প্রজাতির মৌমাছি চাষ করেন তাদের জন্য queen excluder box, queen gate, queen case সেগুলো প্রয়োজন হয়। তো সকল ধরনের সরঞ্জাম কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। তো আমরা সবসময় মৌচাষ Beekeeping চ্যানেলে বা পেজ থেকে যারা দেখেন, আমরা সবসময় মৌমাছির বিভিন্ন সরঞ্জাম, উপকরণ এই সকল বিষয়ের উপরে ভিডিও আপলোড করে থাকি। যাদের যাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা মৌমাছির সকল ধরনের উপকরণ পাবেন। সকল প্রকার মৌমাছির box, queen gate, queen excluder, মুখোশ, দোয়াদানি, হাতের গ্লাভস, সিএফ শিট, মধু নিষ্কাশন মেশিন সহ মাইট পাতা, মৌমাছির রোগ বৃদ্ধির ওষুধ, সকল ধরনের সরঞ্জাম কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অথবা ডিসক্রিপশন বক্সেও আমাদের নাম্বার দেওয়া থাকে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা মৌমাছির সকল ধরনের সরঞ্জাম সংগ্রহ করতে পারবেন। যাদের প্রয়োজন আমরা একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়েও হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। যাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর যে সমস্ত বন্ধুরা আমাদের চ্যানেলটা আজকে নতুন ভিজিট করছেন বা দেখতেছেন, আমি তাদেরকে বলবো আপনারা অবশ্যই একটু যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করে পাশে থাকবেন, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অন্যকে এই সরঞ্জাম বা উপকরণ বা মধুর যে কোনো কিছু পেতে আপনারা একটু সহযোগিতা করবেন, একটু শেয়ার করে দিবেন যার যার অবস্থান থেকে।
আর আমাদের কাছ থেকে এই উপকরণ সরঞ্জাম সবসময় পাবেন এবং মৌমাছির নিত্য নতুন চাষমূলক প্রশিক্ষণমূলক উপকরণ যে কোনো ভিডিও পাবেন। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার যে কোনো একটি উপকরণ বা যে কোনো প্রশিক্ষণ বিষয়ক ভিডিওর উপরে আবার হাজির হব। ধন্যবাদ সকলকে।